জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, মকর সংক্রান্তির দিন এই ছোট্ট উপায়টি করুন। আপনার বাড়ির তুলসী তলায় এই জিনিসটি পুঁতে দিন, আপনার সংসারের অর্থ অভাব দূর হবে, অভাব অনটন দূর হবে। দর্শক বন্ধু, আপনি দিনরাত মারাত্মকভাবে চিন্তা করছেন অর্থ নিয়ে, আপনি নিত্য কাজ করছেন কিন্তু অর্থ দাঁড়া করাতে পারছেন না, বা আপনার কোনো ব্যবসা রয়েছে সেই অর্থ দিয়ে কোনো ভালো কিছু করতে পারছেন না, টাকা এক হাতে ইনকাম করছেন আর এক হাত দিয়ে খরচ হয়ে যাচ্ছে। কারণ কি দর্শক বন্ধু, আমরা সবাই অর্থ খরচের জন্যই ইনকাম করি, কিন্তু আপনার মারাত্মক খরচ হচ্ছে। আজকে দর্শক বন্ধু, আপনার পরিবারে পাঁচজন সদস্য রয়েছে, আপনি যদি সঠিকভাবে কাজ না করতে পারেন এই পরিবারের পাঁচজনের পেট চালানো মুশকিল হয়ে যাবে। কারণ কি, আপনি একদিন ইনকাম না করলে আপনার সংসারটা চলে না। আজকে দর্শক বন্ধু, আপনার সংসারে আয় থেকে ব্যয় চলছে, এক ভাবছেন আর এক হচ্ছে, হওয়া কাজ হচ্ছে না, সর্বক্ষেত্রে বাধা হচ্ছে, বা আপনার পরিবারে কোনো অসুস্থ রোগী রয়েছে, তার পেছনে টাকা ঢালতে ঢালতে আপনি শেষ হয়ে যাচ্ছেন। আপনি রুগীর কি রোগ তা ধরতে পারছেন না, ডাক্তার পেছনে কিন্তু আপনার টাকা ঢালতে হচ্ছে। দর্শক বন্ধু, আপনি অর্থ কোনো রকমভাবে জমাতে পারছেন না, ঋণ হয়ে যাচ্ছেন। আজকে একদিন কাজে না গেলে সেই ঋণটিকে শোধও করতে পারছেন না। দর্শক বন্ধু, সংসার চালানো তো দূরের কথা। আজকে দর্শক বন্ধু, এই মকর সংক্রান্তিতে আপনার বাড়ির তুলসী মন্দিরে এই জিনিসটি পুঁতে দিন। আপনার যে অভাব বা অনটন চলছে বা টাকা পয়সা নিয়ে দিনরাত যে মারাত্মক চিন্তা করছেন, আপনি তার থেকে মুক্তি পাবেন। দর্শক বন্ধু, আমি সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো যে আপনার তুলসী মন্দিরের নিচে এমন কোন জিনিস দিলে অর্থ কোথার থেকে আসবে, কিভাবে আসবে, বা আপনার বাস্তবিটেতে যদি কোনো দোষ থাকে সেই দোষ কেটে যাবে, সংসারের শান্তি আবার ফিরে পাবেন। কারণ কি দর্শক বন্ধু, একটা সময় আপনার সংসার খুব ভালো ছিল, কোনো অভাব অনটন ছিল না, নিত্য কাজ করছিলেন, কিন্তু সেই পয়সা দিয়ে ভালো কিছু করতে পারছেন বা ইনকাম সঠিকভাবে এখন আপনার কোনো রকমভাবে হচ্ছে না, এই সব থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। যদি প্রয়োজন মনে হয় ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝুন। সর্বপ্রথম দর্শক বন্ধু বুঝতে হবে, তারপরে কিন্তু কাজ করতে হবে। আর হ্যাঁ দর্শক বন্ধু, আমার চ্যানেলে বিভিন্ন রকমের ভিডিও আছে, অনেকে ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার চেয়েছেন। আজকের এই ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো। আপনার জীবনে যদি কোনো জর্জরিত সমস্যা রয়েছে, সেই জর্জরিত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছেন না, বা এই ভিডিওটি যদি কোথাও কোনো রকম বুঝতে সমস্যা হয়, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে যোগাযোগ করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন দর্শক বন্ধু, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি পেয়ে যাবেন। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো যে মকর সংক্রান্তিতে তুলসী তলায় এমন কোন জিনিস কোথার থেকে নিয়ে এসে আপনার বাড়িতে পুঁতে দিলে আপনার অভাব অনটন দূর হবে, অর্থ নিয়ে যে চিন্তা করছিলেন সেই চিন্তার থেকে মুক্তি পাবেন, টাকা কোথার থেকে আসবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। দর্শক বন্ধু, আপনাকে দশকর্মার দোকান থেকে খাঁটি মধু আপনাকে নিয়ে আসতে হবে আর কর্পূর আপনাকে নিয়ে আসতে হবে। একটু কর্পূর আপনাকে নিয়ে আসতে হবে, এক থেকে দু দানা আপনাকে কর্পূর নিয়ে আসতে হবে। আর খাঁটি মধু আপনি সংগ্রহ করে নিয়ে এসে আপনার ওই মকর সংক্রান্তির দিন বেলা বারোটার থেকে একটার মধ্যে এই কাজটি কমপ্লিট করতে হবে। আপনাকে কি করতে হবে দর্শক বন্ধু, শুদ্ধ বস্ত্র পরে স্নান করে ঠিক বারোটার থেকে একটার মধ্যে ধূপ প্রদীপ জ্বালাতে হবে। ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং গন্ধ ধূপ আপনাকে জ্বালিয়ে একটি আসন পেতে তুলসী মন্দিরের সামনে আপনাকে বসতে হবে। ঠিক ওই জায়গায় আপনাকে দর্শক বন্ধু ওই মধুর মধ্যে আপনাকে কর্পূর দানা একটু দিয়ে দিতে হবে, দশ গ্রাম হোক পাঁচ গ্রাম হোক একটু কর্পূর দিয়ে দিতে হবে। ঠিক তারপরে মুখটিকে, মধুর মুখটিকে ভালো করে আটকে উপর থেকে একটি ছিদ্র করে দিতে হবে, যাতে ছিদ্রটি একটু ছোট হোক একটু বড় হোক কোনো সমস্যা নেই দর্শক বন্ধু। ছিদ্র করে দিয়ে এবার ওই মধুর শিশিটি কিভাবে তুলসী তলায় পুঁততে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তার আগে দর্শক বন্ধু, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যাতে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো সমস্যা নেই। দর্শক বন্ধু, তাহলে চলুন হোয়াটসঅ্যাপ নাম্বারটি শোনা যাক, eight one five triple nine one eight nine four. আবারও দর্শক বন্ধু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বলছি, eight one five triple nine nine four. এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যত রকমের জর্জরিত সমস্যা থাকুক বা আমার চ্যানেলে আরও ভিডিও রয়েছে, সেই ভিডিওতে যদি কোনো রকম কোনো সমস্যা হয় সেই বিষয় নিয়ে আলোচনা করতে পারবেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, প্রচুর প্রচুর করে শেয়ার করুন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। আপনার মতন যদি তাদেরও কোনো জর্জরিত সমস্যা রয়েছে, যে কোনো সমস্যায়, সেই সমস্যা থেকে বহু রকমভাবে চেষ্টা করছে বেরোনোর, কোনো রকমভাবে বেরিয়ে আসতে পারছে না, আমার এই ভিডিও দেখে, আমার চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যার ভিডিও রয়েছে, সেই ভিডিও দেখে সে বেরিয়ে আসতে পারবে এবং আপনার একটু ভালোবাসায় আমি আরও এগিয়ে যেতে পারবো। তাই বলবো দর্শক বন্ধু, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবার দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো, ঠিক বারোটার থেকে একটার মধ্যে যেইভাবে আপনাকে মধু শিশির মধ্যে কর্পূর দিয়ে মুখটিকে ছিদ্র করতে বলেছি, ঠিক এবার আপনাকে কি করতে হবে সেই বিষয় নিয়ে বলবো। দর্শক বন্ধু, ঠিক আপনাকে ওই তুলসী তলায় পুঁতে দিতে হবে। আর মুখটিকে উপরের দিকে একটু খোলা রাখবেন যাতে হাওয়া বাতাস ওর ভেতরে ঢুকতে পারে। সেরকমভাবে দর্শক বন্ধু আপনাকে মুখটিকে খুলে রাখবেন। ঠিক আপনাকে যে নিয়মে বললাম ঠিক একই নিয়মে আপনি করুন। দেখুন দর্শক বন্ধু, আপনার যে অভাব অনাটন চলছিল অর্থ নিয়ে, বা আপনি অর্থ নিয়ে মারাত্মক চিন্তা করছিলেন, কর্ম ছাড়া আপনার কোনো রকমভাবে আপনি চলতে পারছিলেন না, টাকা নিয়ে মারাত্মক চিন্তা চলছিল, সেই চিন্তা থেকে দূর হবে। আস্তে আস্তে আপনি দেখতে পারবেন আপনার পরিবার আবার সুখের হচ্ছে, মধুর হচ্ছে। আপনার পরিবারে যে অশান্তি ছিল, রোগ ভোগে ভুগছিলেন, সেসব আস্তে আস্তে দূর হবে দর্শক বন্ধু। আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে যোগাযোগ করবেন। যদিও আমার প্রশ্নের উত্তর দিতে একটু সময় হতে পারে, নিজ কর্মে ব্যস্ত থাকতে পারি, বা আপনার কোনো মতন কোনো ভক্তের সাথে হয়তো কথা বলতে তার জন্য ব্যস্ত থাকতে পারি, ওইটুকু হয়তো সময় আপনাকে আমাকে দিতে হবে। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন। নমস্কার।